করে খা, গালে রাখবি নি, গালে রাখবি নি, খা। একদম গালে রাখবি না।
খেয়ে খেয়ে পুরো। এদিকে এসে
এখানে ক্যামেরা চলছে।
এটা দুটো গালে রয়ে যাচ্ছে, খেয়ে খেয়ে
Five, four, three, two, one, stop, stop.
ওই গালে রাখতে কেন? ওই সর সর,
তিনটে।
গালে রাখা যাবে না, ঠিক আছে? গালে রাখা যাবে না,
মুখ খালি করে তারপরে
মুখ খালি করবে।
একটা গিটার পরে আবার একটা।
তমন্না,
Ready, start.
এদিকে এসে, এদিকে এসে, এদিকে এসে
এদিকে আছে,
গালে রয়ে যাচ্ছে, হবে না। ঘিটে ঘিটে গালে রইলে হবে না, কাউন্ট হবে না।
গালে রয়ে যাচ্ছে, গালে রয়ে যাচ্ছে কিন্তু ফুচকার গালে রয়ে যাচ্ছে।
খেয়ে খেয়ে খেয়ে
আচ্ছা দেখে নি।
খেয়ে গাল খেয়ে।
Five, four, three, two, one, stop.
সাতটা।
সাতটা, আবার সাতটা।
এদিকে এসে জল লাও, জল লাও। গালে রাখলে হবে না, গালে রেখে ঢুক খেতে হবে পুরো, একটা খেয়ে আবার খেতে হবে, গালে রাখলে হবে না।
ওই গালে ভিডিও,
গালে রয়ে যাচ্ছে, গালে রয়ে গেলে হবে না, কাউন্ট হবে না। গালে রয়ে যাচ্ছে, হবে না, ওগুলো ধরা হবে না একটা, বলে দিচ্ছি কিন্তু গালের হবে না।
আরে গালে রয়ে যাচ্ছে সন্ধ্যা।
যেগুলো গালে রয়েছে বাদ দিয়ে দিন দুটো করে।
আরে কত বলবো, গালে রয়ে যাচ্ছে।
Three, two, one, stop.
ছটা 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 ছটা
ছটি ছটি।
ও কাকি ভিডিও ভিডিও কাকি গালে রয়ে যাচ্ছে।
ঘেটে খেতে হবে, গালে রাখলে হবে না,
ভিডিও
গালে শেষ করে।
ভিডিও আমার গালে রয়ে যাচ্ছে কাকি।
ঠিক আছে, বসো।
তুই এখানে সত ডিস্টার্ব হচ্ছে খেলা। সোনা ঠিক আছে। ও তুই কি ভিডিও দেখিয়ে দিবি নাকি?
হ্যাঁ তো পরে ঝামেলার কি আছে?
হ্যাঁ ঠিক বলছো।
Five, four, three, two, one, stop.
পাঁচটা পাঁচটা দুটো হাত গালে রেখে দিয়েছে,
One, start.
এটা হবে না, খেয়ে নিতে হবে, গালে খেয়ে নাও, হবে না।
Stop.
পাঁচটা।
পাঁচটা। Ready start.
এদিকে এসে খাও, একটু জল পড়বে।
হবে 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 হবে।
গালে রয়ে যাচ্ছে, গালেরটা খেতে হবে। গালে রয়ে যাচ্ছে।
Five four three two one stop.
ছটা ছটা, ওটা ধরা হবে নি, গালে ঢুকলে হবে নি।
এটা গালে ঢুকে গেছে, কেন?
না,
ঠিক আছে, কাউন্ট কর। কটা?
গালে ঢুকলে, গালে
ছটা।
গালে ঢুকলে হবে নি, জিজ্ঞেস করনে,
ঢুকলে হবে তো, গালে ঢুকে গেছে।
ও যেটা বলবে আমরা নেবো,
গালে ঢুকলে হবে না।
না না, গালে ঢুকে গেছে।
তোরটা নেবো নি, ওকে বলছি।
আমি আমার নিজে বলিনি তোমাকে।
স্টার্ট।
এদিকে এদিকে এসে খা। একটা ওই ভেঙে গেছে।
জল পড়েছে, জল পড়েছে, তুই বের কর দিবি। তিনটে।
গালেরটা খা, গালেরটা খা, খেয়ে নিতে হবে, গালে রাখলে হবে না।
খেয়ে নিতে হবে, খেয়ে নিতে হবে, গালের মধ্যে রাখলে হবে না, খেয়ে নিতে হবে, নাহলে কাউন্ট হবে না, খেয়ে নিতে হবে। Six five four three two one stop.
ছটা, গালে রয়ে যাচ্ছে, হবে না ওটা। ছটাই।
কটা? ছটা। এরপর এখনো নাম নেওয়া চলবে। স্টার্ট।
একটু এদিকে এসে খা। জল নে, জল নিচ্ছে নি, জল নিচ্ছে নি,
জল নিতে হবে, জল নিতে হবে, জল নিতে হবে, জল কম নিলে কাউন্ট হবে না।
এই জল একটুখানি নিচ্ছে, এই
তুই ঘাড়ে একটুখানি নিয়ে খা, গলায় না আটকালেই হবে।
গাল রেখে দিচ্ছে।
খেয়ে নিতে হবে, গালে রয়েছে অনেক।
তাও গালে গালে রয়ে যাচ্ছে, গালে রয়ে যাচ্ছে।
সব হয়ে গেছে, স্টপ স্টপ।
সাতটা, সাতটা।